বারোই মে সোমবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের গোপগ্রামের ঝিটকা পাড়াতে গতবারের মতো এবারেও একদিনের জন্য মহানাম ও হরিনাম যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয় যুবক সংঘ কমিটির পক্ষ থেকে। বৃন্দাবন লীলা শুনতে গ্রামের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। যুবক সংঘ ক্লাব নিজের গ্রামে চাঁদা তুলে এই কীর্তনের আয়োজন করেন। এই কীর্তন করার উদ্দেশ্য তাদের যাতে খারাপ পথ লিপ্ত না হয়ে ভালো পথে ধর্মের দিকে মানুষের আগ্রহ জন্মায় এবং প্রোগ্রামে আশি জন পরিবার মিলে একটি দুর্গা মন্দির তৈরি করছেন। কিছু কাজ হওয়ার পর তারা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েন, টাকার অভাবে কাজ বন্ধ হয়ে যায়।
আজকে আমাদের
কি আমি প্রশ্ন করি, আজকে কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আমাদের গৌরী লীলা কীর্তন মানে কীর্তনে মানে আয়োজন হয়েছে।
কত বছর ধরে করে আসছেন এটা?
মানে গত বছর থেকে।
হ্যাঁ, কত বছর করছেন? এটা উদ্যোগটা নেওয়ার কারণ কি?
মানে অনেক জায়গা কীর্তন হচ্ছে, তো আমরাও খেটে খেটে মানুষ, আমরা সোজা গেছি একটা মানে ভালো জায়গা, মানে শান্তি হোক, মানে মদ থেকে আমরা উদ্ধার হয়। এই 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 যজ্ঞ যদি আমরা আয়োজন মানে করে থাকি, মানে খারাপ জায়গা থেকে যাতে ভালো জায়গাতে আসি।
কি বলবেন, এই যে কিরকম সহযোগিতা পান আপনারা?
আমরা কিছু সহযোগিতা পাচ্ছি না,
সরকার থেকে কোনো অনুদান দেয় না?
না কোনো অনুদান না।
এখানে দেখলাম আপনার একটা মন্দির হচ্ছে আর কি, দুর্গা মন্দির, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হুম, সেটা নিয়ে আমাদের সরকার কিছু পঞ্চায়েত থেকে কিংবা পঞ্চায়েত সমিতির থেকে কিছু সাহায্য করলে আমরা খুব ভালো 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 জায়গায় থাকতাম।
কত আপনাদের গ্রামে কতটা পরিবার রয়েছেন?
মোটামুটি চল্লিশটা।
চল্লিশটা পরিবার মিলে এই মন্দিরটা তৈরি করছে।
হ্যাঁ,
এর আশেপাশে কি মন্দির আছে?
না, আশেপাশে না, এখানে দুর্গা মন্দিরের ডালা ডালা নিয়ে অন্য জায়গায় যেতে হতো। সেই এই ডালাটা এই এই পাঁচ বছর থেকে দুর্গা দুর্গা ঠাকুর হচ্ছে, তা আমাদের এখন অন্য গ্রামে যেতে হয় না।
পূজার সময় পূজার সময় যে সরকার একটা আর্থিক দুর্গাপূজাদেরকে এই হয়, সেটা কি পান আপনারা?
না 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 না, সেই রাইস মিল থেকে কিছু দে,
সে অনুদানটা পান না? হ্যাঁ, চান্দার মাধ্যমে করে থাকেন।
হ্যাঁ কিছু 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 দে।
এখন আপনার দাবি কি?
আমাদের দাবি যাতে সরকার আমাদের একটুকু সাহায্য করে দুর্গা মন্দিরের জন্য, টাকা পয়সা আর দুর্গা ঠাকুরের কিছু সাহায্য করলে, মানে সবাইকে যেমন সত্তর আশি হাজার দেয়, আমাদেরও কিছু ফিফটি পার্সেন্ট দিলে আমরা উপকৃত হতাম।
এখন আপনারা এই মহানাম সংযোগ কিভাবে করছেন?
আমরা চাঁদা তুলে দাঁড়ে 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 ঘুরে ঘুরে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে যা যা পাচ্ছে তা দিচ্ছে, সেটাই আমরা নিয়ে নিচ্ছি।
প্রসাদ হিসাবে কি রেখেছেন আজকে?
মানে মালসা ভোগ আর এই খিচুড়ি আর পাঁচ তরকারি, পায়েস হচ্ছে হালকা মহাপ্রভুর ভোগ।
আচ্ছা, খিচুড়ি, খিচুড়ি পায়েস, হুম, পায়েস হচ্ছে দেখুন। আপনার নাম?
আমার নাম অধিকলাল ঘোষ,
হুম, ঠিক আছে।
ঝিটকা গোপগ্রাম মোড়, ঝিটকাপাড়া।
তারা আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, যদি কোনো ব্যবসায়িক বা কোনো মানুষ তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে তারা এই মন্দিরটি স্থাপন করতে সক্ষম হবেন। এবং তারা আরও জানান, রাজ্য দুর্গাপূজার সময় সরকার যে টাকা অনুদান করে সেটা এরা পায় না। এটা যদি অর্ধেকও পেয়ে থাকতেন তাহলে পুজোর খরচের টাকাটা নিয়েও চিন্তা করতে হয় না, কারণ এই গ্রামের সমস্ত মানুষেরা চাষি, চাষের উপর নির্ভর করে থাকেন। আজকের এই কীর্তন করার পরে যদি টাকা অতিরিক্ত থাকে তাহলে সেই টাকা দিয়েই এই মন্দিরের কাজ শুরু করবেন। হরিনাম যজ্ঞানুষ্ঠানে রাধাকৃষ্ণের মূর্তি লক্ষ্য করা যায়। এদিনের হরিনাম শেষ হওয়ার পরে প্রসাদ হিসাবে পায়েস ও খিচুড়ির আয়োজনও করে কমিটির পক্ষ থেকে। রোদ ও গরমের জন্য ভক্তদের যাতে কষ্ট না হয় তার জন্য কমিটির পক্ষ থেকে লেবু জল দেওয়া হয়। হরিনাম যজ্ঞানুষ্ঠানের কীর্তনে গ্রামবাসীরাও ভক্তেরা দুই হাত তুলে হরিনামে মেতেও ওঠে। বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.